দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জ হাটে রয়েছি ৪ আগস্ট 2025 সোমবার, আর সোমবার বৃহস্পতিবারে হাট বসে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুরের একটু দামের ধারণা দিতে চাই, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব। আর আমরা শুরুতে ষাঁড় বাছুর দেখাবো আপনাদেরকে। এই যে এই পাশে দুইটা চমৎকার সাইজের দেখতেছি ষাঁড় বাচ্চা।
এইটা গায়ে বাড়াইলো না।
রাব্বি ভালো আছো? কয়টা আছে? দুইটা? হ্যাঁ, পাঁচটা ছিল, তিনটা বিক্রি হয়েছে আর দুইটা আছে ষাঁড় বাচ্চা। রাব্বি, এইটার দাম কত? এইটা 38 চাওয়া দাম। কত বলছে কাস্টমার? 33। বয়স কেমন হবে এখন? 3.5 থেকে 4 মাস। 33,000 টাকা দাম বলছে। কত ফিক্স দাম বলে দাও তো রাব্বি? এটা 34,000। আচ্ছা, এটা 34,000-এ বিক্রি করতে চাই ষাঁড় বাছুর, কিন্তু 3 থেকে 3.5 মাস বয়স আসবে। রাব্বি এইটা কত? এটাও 34। ও আচ্ছা, এটা 34,000-এ 33,000 টাকা হলে বিক্রি হবে। তাহলে এটাও 33 হলে দেওয়া যাবে। আচ্ছা, এখন যদি কেউ যোগাযোগ করে নিতে চায়?
আর দেওয়া যাবে, আরো বাসায় আছে, যদি নেয় ভিডিও কলে দেখতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, নাম্বারটা দাও।
01745325661।
আচ্ছা ঠিক আছে। চাচা, এই ষাঁড় বাচ্চাটা কত চাইছেন?
ও দাম চা 36, বেচা একবারে 32।
32। কাস্টমারের দাম দেয় কত?
দাম দেয় 9,000, 9.5 সমান পর্যন্ত কয়,
আচ্ছা, 30 পর্যন্ত দাম বলছে।
30 পর্যন্ত কয়। আর এটা কয় 2,000, বেচমা একবার 3,000 হলে বিক্রি হবে, চাওয়া 38, বেচা 3,000।
32, 33 বিক্রি।
হ্যাঁ।
ও ভাই, এটা কত? 26। মাশাল্লাহ, খাবার দাবার খুবই সুন্দর করতেছে। ভাই কত বলছে? 21। কত দিবেন ভাই? 23,000। আড়া বাচ্চা 23। চলেন দর্শক, আমরা একটু বকনা বাছুর দেখাই আপনাদেরকে।
ভাই সাহেব ভালো আছেন? এই বকনাটা কত কি চাইছেন? এইটা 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 কত? এইটা এইটা 28। এটা একবারে কত বেচা যাবে ভাই? হ্যাঁ, পোয়া 25। আর ওইটা? এটাও 25। কত ভাই হাল দুইটা কত? হ্যাঁ দুইটা কত ভাই? 46। দুইটাই বকনা বাচ্চা, 46 হাজারে দিতে চাই। বয়স 2.5 থেকে 3 মাস, এর মধ্যে বয়স আসবে। বাচ্চা ভালো। আচ্ছা আমরা দেখি কি পরিমাণে কাদা, দাম চলতেছে সম্ভবত। নিয়ে যান, বাচ্চা ভালো আছে। কত বললো ভাই?
ও ভাই 31,000 কয় ভাই,
31। আপনি কত চাইছেন?
আমি চাইছি 33 চাইছি।
33। মাশাআল্লাহ, খুবই সুন্দর, দামেও কম দেখতেছি।
হ্যাঁ ভাই পাবো না ভাই, আরে কোয়ারা দাম হচ্ছে কেন কম দিয়ে দেবো?
33 হাজারে বিক্রি করতে চাই, 31 হাজার টাকা দাম বলে কাস্টমার। বাচ্চাটাও অসাধারণ। এই পাশে দুইটি শাহীওয়াল দেখতেছি। ভাইজান এইটা কত চান? এটা সওয়া দাম 36। কত বললো ভাই? 32 33। কেমন? 34 টার্গেট। 34, ওই রকমই 34 হাজার। 34 হাজারে বিক্রি করতে চাই শাহীওয়াল বকনা কিন্তু। আচ্ছা আমরা যে দেখি চাচা এটা কত? 28, 28,000 চাওয়া দাম। কত বললো চাচা কাস্টমার? 25-24 বললো। কত? 26 হলে দিবেন? 26। ভাই এটা কত? এটা কত ভাই?
45 ভাই।
45।
দাও দাও, ভালো করে তোমার রান ভাই, দাও।
এইটা এটা বয়স কেমন হবে ভাই?
বয়স হবে 4 মাস।
4 মাস। কত বলছে ভাই? সর্বোচ্চ কত বলছে বলেন তো একটু?
33।
33 বলছে। কেমন কি টার্গেট ছিল?
35 হলে দেওয়া যাবে ভাই।
35 হলে দেওয়া যাবে। কেমন ভাই বাজার কেমন চলতেছে একটু বলেন?
কম ভাই, কম।
কিসের কারণে?
ধান গাড়া।
ধান গাড়াগাড়ি, তারপরে তো বৃষ্টি হচ্ছে না এই জন্যে।
টাকা নিব না।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। ভাইয়ের বাসা কোথায়
মাহমুদপুর, সিঙ্গাপুর, দিনাজপুর।
ভাই? হ্যাঁ, দিনাজপুর বাসা। সেই যে এইটা কিন্তু 33 হলে বিক্রি করবেন।
27 হলে দেওয়া যাবে, 27।
যেটা দেখতেছেন আপনারা রানীগঞ্জ হাট থেকে শুনলেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।